না মন্দির? আচ্ছা মা, আমি আপনার কাছে গিয়ে বললাম, ও মা আমাদের গ্রামে একটা ক্লাব করব, চাঁদা দেবে? দেবেন না। বাবা একটা মন্দির করব, চাঁদা দেবে? দেবে হ্যাঁ কি না? সবাই দেবে? বলে আরে ক্লাব করলে নিজের গাঁটের পয়সা দিয়ে করতে হবে, তার চেয়ে মন্দির কর, ওখানে বসেই তো তাস খেলবো, ক্লাব মন্দির তো একই এখন। নিতাই গৌর হরি বল হরি বল আমরা দেখি কিন্তু প্রতিবাদ করি না, আমরা বরং তার সঙ্গে যোগদান করি।
হরি বল হরি বল।
ভেবে রাখবেন বাবা, এটা কিন্তু আমাদের সমাজকে, আমাদের ধর্মকে নিম্নগামী করছে, ঊর্ধ্বগামী নয়। আজকে প্রত্যেকটা ধর্ম ঊর্ধ্বগামী, আমাদের ধর্ম হচ্ছে নিম্নগামী। ইসলাম ধর্মে রোজা মাস বলেই একটা মাস থাকে, যেখানে 10 বছরের বাচ্চারাও সেই মাসটা পালন করে। করে হ্যাঁ কি না? পালন করে তো। আমাদের সনাতন ধর্মে দামোদর ব্রত আছে, দামোদর মাস আছে, কেউ পালন করে? কতজন পালন করে? আমাদের ধর্মের, ইসলাম ধর্মের ছোট ছোট বাচ্চারাও তাদের ভগবানের জন্য ব্রত রাখছে, কিন্তু আমাদের ধর্মের আজকের বহু মানুষ 50 বছরের বৃদ্ধাও সর্বস্ব খায়, একাদশী কি জানে না। বলতে লজ্জা করে বাবা এই কথাগুলো, ভাবা লাগে। একটা মা, একটা মেয়ে কত ভক্তি নিয়ে পূজার থালাটা নিয়ে মন্দিরে যাচ্ছে, পবিত্র, স্নান করতে হবে, নাহলে মন্দিরে ওঠা যাবে না, কি বলে তো? আমি শাড়িটা বদলে আসিনি, আমি মন্দিরে উঠবো না। কতটা ভক্তি, এতটা ভক্তি নিয়ে একটা মানুষ মন্দিরে গেল। মায়েরা মন্দিরে গেলে প্রথমে মন্দিরে পা রাখেন না মাথা রাখেন? হাতটা দিয়ে মন্দিরে ধুলোটা নিয়ে মাথায় দিয়ে তারপরে আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করি। তো সেই মা যখন এত ভক্তি নিয়ে মন্দিরে প্রবেশ করলো, দেখলো কিছু মানুষ পাশে বসে অপবিত্র পোশাকে জুয়া খেলছে, সঙ্গে আবার সিগারেটের ধোঁয়া ছাড়ছে। এগুলো ভাবা লাগে, দেখা লাগে। অন্য ধর্মের মানুষ যদি আজকে আমাদের কাছে এসে প্রশ্ন করে এটা তোমার মন্দির, বলো কোনো উত্তর দিতে পারবে কেউ? কারোর কাছে কোনো উত্তর নেই। তাই বলি মা, ধর্মকে এগিয়ে নিয়ে যেতে হলে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। তাই সবার চরণ ধরে নিবেদন মা, আমার গৌর হরি, আমার গৌর হরি এই ধরাধামে এসে আমাদের মতো কলিহত জীবকে উদ্ধার করাবার জন্য নিজের সর্বস্ব পরিত্যাগ করে সাধারণ মানুষের বেশ ধরে গেরুয়া বসন পরিধানে অলংকার পরিত্যাগ করে কলির জীবের দাঁড়িয়ে দাঁড়িয়ে এসে হাতে ধরে পায়ে ধরে একটা কথাই প্রচার করে গেলেন, ওহে কলির জীব, যদি কলি ভব তরাহিতে হয় সৎ পথে থাকো আর নামে ব্রতী হও। আমার কি আনন্দ ওমা, হরি নামে কি আনন্দ, ডুবলে জানা যায়। তাই নামের মাঝে যতক্ষণ না আমি ডুব দিতে পারছি, এই নামে যে কি আছে, কি আনন্দ, সেটা কিন্তু আমরা কেউ অনুভব করতে পারবো না।
তাই এই কলিযুগে 84 লক্ষ জনই করিয়া ভ্রমণ, তবে গিয়ে মেলে সাধেরও মানবজন। এই যে বা সুন্দর একটা মানব দেহ আমরা প্রত্যেকে পেয়েছি, এমনি এমনি পেয়ে যাইনি মা। না জানি কত নয়নের বাড়ি বরিশন করে, কত সাধনা ভজনা করে এত সুন্দর মানব দেহটা আমরা লাভ করেছি। কেন পেয়েছি? আচ্ছা বাবা, একটা পশুর মধ্যেও জীবন আছে, একটা মানুষের মধ্যেও জীবন আছে, কি আছে তো বাবা? তাহলে আমাদের তো পশু হয়ে থাকাটাই ভালো ছিল, মানুষ হয়ে করলামটা কি? মানব জন্মটা কেন পেলাম? কি উদ্দেশ্যে মানব জন্ম মা? মানুষ হয়ে জন্মানোর উদ্দেশ্যটা কি? কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন। তাহলে সংসারে মানব জন্ম কেন নিয়ে এসেছি বাবা? ও মা, কেন এসেছি কি বললো? কৃষ্ণ ভজিবার তরে, মানে কৃষ্ণ ভজন সাধনের জন্য সংসারে আমরা মানব জন্ম পেয়েছি, কিন্তু মিছে মায়ায় বদ্ধ হইয়া বৃক্ষ সম।
হরি বল হরি বল।
মায়ার মধ্যে আবদ্ধ হয়ে গিয়ে আর মানুষ নেই, আমরা বৃক্ষ সম হয়ে গেছি। যেদিন আমরা এই মানব দেহটা দয়াময়ের কাছে প্রার্থনা করেছিলাম, হে দয়াময় সুন্দর মানব দেহ দাও, দয়াময় জিজ্ঞেস করেছিল, হ্যাঁ রে মানব দেহ নিয়ে তুই কি করবি? আমরা প্রত্যেকে বলেছিলাম, হে দয়াময় মানব জন্ম দাও, আমরা মানব দেহ লাভ করে তোমার দাস হয়ে থাকব। কিমা সবাই বলেছিলাম তো? এখন এখানে তো এতজন বসে আছে, আমরা প্রত্যেকে কিন্তু বলেছিলাম যে মানব দেহ দাও তোমার দাস হব। আজকে এই হরিবাসরে বসে বুকে হাত রেখে একজন বলুন দেখি যে আমি তার দাস হতে পেরেছি। বাবা, বেঈমান কাকে বলে? বেঈমান কাকে বলে বাবা? যারা কথা দিয়ে কথা রাখে না। তাহলে দয়াময়কে কথা দিয়ে এলাম, মানব দেহ দাও, তোমার দাস হয়ে থাকবো। তা কথা তো দিয়ে এলাম, কথা রেখেছি কেউ? সবাই তো তার দাস হব বলে মায়ার দাস হয়ে গেছি। তাই পদকর্তা বলছেন, জীবে নিত্য কৃষ্ণ
ওগো জীব নিত্য কৃষ্ণ দাস, অজীব তাহা ভুল গেলা,
সেই দোষে মায়া পিশাচিতা,
সেই দোষে মায়া পিশাচিকা
গলেতে বান্ধিলা।
অজীব গলদা গলেতে, তোমরা গলেতে বাঁধিলা।
জীব নিত্য কৃষ্ণদাস তাহা ভুলি গেলা, সেই দোষে মায়া পিশাচি তার গলেতে বাঁধিলা। আমরা যে নিত্য দয়াময় দাস তা আমরা ভুলে গিয়েছি, সেই জন্যই আমরা মায়ার দাসত্ব বরণ করেছি। আরো যদি সহজ করে বোঝাতে চাই বাবা, যে নামের প্রয়োজনীয়তাটা কি। ও মা, মায়েরা কথা বলছে না কিছু, চুপচাপ বসে আছে। হাওয়া লেগে কি সব গলা সেতিয়ে গেল, শব্দ বেরোচ্ছে না। আচ্ছা, আমার কথা শোনা যাচ্ছে তো? শোনা যাচ্ছে তো? এই যে হ্যাঁ, এই উত্তরটা জোরে এলো, বাকি উত্তরগুলো এভাবে জোরে এলেই হবে। রাধে রাধে। ও মা, আজকে এখানে আমাকে কি করতে আনা হয়েছে? শুনতে পাচ্ছি না, একটু জোরে। কৃষ্ণ কথা হরি কথা বলার জন্য, তাই তো? আর আপনারা কি করতে এসেছেন? শুনতে, তাই তো? আমি এখানে আসার আগে কিন্তু মায়েরা চলে এসেছেন, তাই তো? এইবার চিন্তা করে দেখেন যে ভক্তরা সবাই এসে বসে আছে। এখন কমিটির বাবারা আমাকে ডাকতে গেছে, মা চলো, আর সময় হয়ে গেছে, এবার তো উঠতেই হবে স্টেজে। তো আমি বাবা দেখলাম ওয়েদারটা খারাপ, খাওয়া দাওয়া করে হ্যাঁ নাকে সর্ষের তেল দিয়ে ঘুমিয়ে পড়েছি। এবার আমাকে ডাকছে, আমি আর ঠান্ডা ওয়েদার একটু ঘুমোতে হবে না, তো ঘুমিয়ে গেছি, আমি আর উঠছি না। তো বাবারা কি করবে? হ্যাঁ, কিছু করবে না? বলো, মার তো খাওনি, এমনি এমনি আনা হয়েছে তোমাকে ঘুমানোর জন্য। হ্যাঁ কি মা, যে কাজের জন্য আমি এসেছি সেই কাজ যদি আমি না করি আমার জন্য শাস্তি কি আছে তো? হ্যাঁ কি না? যে কাজের জন্য আমি এসেছি সেই কাজ যদি আমি না করি আমার জন্য শাস্তি বরাদ্দ। কি মা, ঠিক বলছি না ভুল? ঠিক তো? তাহলে চিন্তা করে দেখুন, আমরা মানব জন্ম নিয়ে পৃথিবীতে কি কাজের জন্য এসেছি? কি বললাম? কৃষ্ণ ভজিবার তোর সংসারে আইলা। তাহলে কৃষ্ণ ভজন সাধনের জন্য সংসারে এসেছি। যে কাজের জন্য এসেছি সেই কাজ না করলে শাস্তি যেমন বরাদ্দ, কৃষ্ণ ভজন সাধনের জন্য এই পৃথিবীতেই আমরা এসেছি, যদি সেই কাজ আমরা না করি সেখানেও আমাদের জন্য শাস্তি কিন্তু তৈরি হয়ে আছে।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
তাহলে বাকি শাস্তির থেকে বাঁচতে চান না শাস্তি লাভ করতে চান?
বাঁচতে চান? দেখে তো মনে হয়। কারা কারা শাস্তি থেকে বাঁচতে চান তারা আমার সঙ্গে সবাই মিলে একবার হাতটা তোলেন, দেখি দেখি কে কে বাঁচতে চায় শাস্তি থেকে। বাহ! চলুন, শাস্তি থেকে বাঁচতে হলে নামের আশ্রয় করতেই হবে। আজকে সবাই মিলে আমরা একত্রিত হয়েছি, সবাই মিলে একটু নাম গাইবো। কি মা গাইবো তো? জোর আছে তো? যে পরিমাণ ঝড় হলো তার থেকে বেশি জোর হবে? হবে? দেখা যাক হয় কিনা। চলুন সবাই মিলে একসঙ্গে গাইবো, বাহু তুলে, হাতটা তোলা লাগবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
লোডশেডিং হয়ে গেছে।
না না, আর এভাবে যদি বলতে থাকি তাহলে আর কি হবে? আমার কাছে স্পষ্ট শব্দ আসছে না, দয়াময় কি করে শুনতে পাবে? হচ্ছে না আমার একটু জোরে বলা লাগবে। আর জোর হবে? হবে? দেখি সবাই মিলে বাবাদের একটু হাতটা উঠুক। বাবারা না সাহায্য করলে মায়েদের হাতগুলো উঠবে কি করে? এদিকের বাবারা হাত কই? মায়েদের সবার হাত উঠলো না এখনো। যার যার হাত আছে তোলো, যার হাত নেই তোলার দরকার নেই। এইবার করতালি দিন আমার সঙ্গে বলুন একটু জোরে, হরে কৃষ্ণ। বাহ সুন্দর। হরে রাম রাম হরে কৃষ্ণ। সুন্দর। হরে রাম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সুন্দর। গোবিন্দ আর গোলক ধামে নেই, আপনাদের ডাকে সবাই গোলক ধাম থেকে গোবিন্দ আমার নেমে এখানে চলে এসেছে। রাধে রাধে। যাই হোক মা, আরো কথা আমরা আস্বাদন করব লীলার মধ্যে প্রবেশ করে, লীলার মধ্যে প্রবেশ করি আমরা আরো কথা আস্বাদন করব। তো আজকে যে বিষয়বস্তু বা যে লীলাটা আমরা আস্বাদন করব বাবা, একটা ভক্তের কথা আস্বাদন করব। আমরা একটা যে ভক্তের কথা আস্বাদন করবো সেটা ছোট ভক্ত। ওমা, ভক্তের কোনো ছোট বড় হয়? কিন্তু আজকে একটা ছোট ভক্তের কথা আস্বাদন করব। ছোট মানে কি? এখানে ছোট কথার অর্থ হচ্ছে বয়সে ছোট। একটা বাচ্চা ছেলের কথা আস্বাদন করব যার বয়স মাত্র 5 বছর। এখন বাবা আমাদের 50 বছর বয়স হয়ে গেছে, হ্যাঁ, তথাপিও বাবা গৌর গোবিন্দ কি জানলাম না। আমাদের 50 বছর বয়স হয়ে গেল, এখনো পর্যন্ত গুরুচরণ আশ্রয় হলো না, কণ্ঠে তুলসীর মালা নাই, বলে কি লজ্জা করে। 50 বছর বয়সেও নাকি তুলসীর মালা পরতে লজ্জা করে। এখনকার মানুষের মনোপ্রবৃত্তির কথা বলি বাবা, এখনকার মানুষদের তুলসীর মালা পরতে লজ্জা করে, ছেঁড়াছুড়ি জামা কাপড় পরতে লজ্জা করে না।
হরি বল হরি বল।
এখনকার মানুষদের তুলসীর মালা পরতে লজ্জা করে, ছোটখাটো জামা কাপড় পরতে কিন্তু তাদের লজ্জা করে, অঙ্গ প্রত্যঙ্গ প্রকাশ করতে লজ্জা করে না, কিন্তু তুলসীর মালা পরলে সেবা করলে নাকি ভীষণ লজ্জা করে। এখনকার মানুষের মানসিকতা এইরকম। তো সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকে যে ভক্তের কথা আমরা আস্বাদন করব, মাত্র 5 বছর বয়সে যে গৌর গোবিন্দকে লাভ করেছিল, যে বয়সে একটা মানুষ, বাচ্চা তো 5 বছরের একটা বাচ্চা, যারা জানেই না যে গোবিন্দকে কিভাবে সেবা দিতে হয়, যে ভগবান চরণে কি হয়, কি জিনিস, ভগবান কি, তাই জানা নেই, সেই বয়সে গৌর গোবিন্দ লাভ সাধারণ কথা নয় মা। তো সেই ভক্তের কথা আস্বাদন করব। কারা কারা বৃন্দাবনে গেছেন বা যারা বৃন্দাবনে যেয়ে থাকেন জানবেন যে বৃন্দাবনে যে মাধব বর্তমানে অধিষ্ঠিত রয়েছে তার নাম হলো কি নাম? বাঁকে বিহারী লাল। সেটা সবাই জানেন তো? এই বাঁকে বিহারী লাল নামটা কার নাম?
বাঁকে বিহারী লাল নামটা কার নাম? ভগবানের নাম, কি তাই তো? কিন্তু বিহারী লাল নামটাই একটা ছেলের নাম। বাঁকে বিহারী লাল পুরো নামটা আমরা গোবিন্দকে ইঙ্গিত করছি। এই বিহারী লালটা একটা ব্যক্তির নাম, যার বয়স 5 বছর। আজকে যার কথা আস্বাদন করব, আজকে আমরা আস্বাদনের বিষয়বস্তু হবে ভক্ত বিহারী লাল, যিনি মাত্র 5 বছর বয়সে গৌর গোবিন্দ লাভ করেছিলেন।
হরি বল হরি
জানবো কিভাবে বৃন্দাবনে মাধবীর সঙ্গে এই বিহারী লালের নাম যুক্ত হয়ে গেল। তো পদকর্তা বললেন, কিবা কলি ঘোর ঘোরতি মিরে আমার গোরা সলো জগ জানে,
কি বা কলি ঘোর কি মিরে আমার গোরা চলো জগ জানে।
কিবা কলি ঘোর ঘোরতি মিরে আমার গোরা সলো জগ জানে,
কি বা কলি ঘোর কি মিরে আমার গোরা চলো জগ জানে।
আজ ধরম করম রহল দূর।
মোদের ধর মক ধর মক রম রহল দূর।
আজ ধরম করম রহল দূর।
মোদের ধর মক ধর মক রম রহল। দূর।